সকলকে আমার গ্রামের বাড়ি থেকে শুভ সকাল। আমার বাবার নামটি উচ্চারণ করি, প্রয়াত হয়েছেন প্রফুল্ল কুমার সাহা, যিনি আমাদেরকে আলোকিত করেছেন। তার আদর্শে আমরা বড় হয়েছি। সকলেরই বাবার প্রতি অন্যরকম শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, কিন্তু আমার বাবা সত্যিই ব্যতিক্রম ছিলেন। না খেয়ে থেকেছেন, তবুও ঋণ করেননি, জমি বিক্রি করেননি। তার বাবার কাছ থেকে যে পৈতৃক সম্পত্তি পেয়েছেন সবটুকু রেখেছেন এবং বাড়িয়েছেন। এই বাবার সন্তান আমরা ৮ ভাই বোন, তাদেরও আবার সন্তান হয়েছে। বাবাকে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বাবা বাবাই। এটি সেই বাবার হাতের জমি, যেখানে এখন দেখেন কি সুন্দর, মনটা ভরে যায় ধান ক্ষেত। আমার ছোট ভাই যে বাবার আদর্শকে আরও বেশি ধারণ করেছে, ওর নাম তিমির বরণ সাহা। ও আমাদের সকলকে অনেকটা দেখভাল করে, আমাদের বাড়িটাকে দেখভাল করে। এই ধানগুলা এবার বিশেষত্ব হলো যে অনেক বড় হয়েছে, সাধারণত এত বড় হয় না। তা আমি আমার ভাইটিকে জিজ্ঞেস করলাম, এই ইউরিয়া সার কি বেশি দিয়েছিলি? তার উত্তরে বলল যে ইউরিয়া দেয়নি, কারণ পানি এসেছিল, এর পলিতে এ উর্বর হয়ে উঠেছে। ধানগুলো অনেক বড় হয়েছে। এই সবুজের সাথে থাকলে পরে মনটা ভরে যায়। সত্যি অদ্ভুত দৃশ্য এটি। এখন ধানের ইনফ্লোরেসেন্স এসেছে, একটু যদি আপনারা লক্ষ্য করেন, অনেক দিন পরে গ্রামের বাড়িতে এসে এই ধানের এটি দেখলাম, পুষ্পমঞ্জরি স্পাইকলেট, কি সুন্দর। এই ধান থেকেই চাল হয়, চিরা হয়, খই হয়, আমাদের বাঙালিদের প্রধান খাদ্য। বাড়ি আসলে সত্যি শহরের যন্ত্রণা সব ভুলে যেতে পারি। এই ধানের আগায় এখন শিশির জমেছে, প্রত্যেকটি ধানের আগায় শিশির, অথবা বলতে পারি হাইডাথোডের থেকে পানি জমে আছে। খুব ভালো লাগছে দেখে। হাত দিলে এর নিচে পানি আছে, নিচে নামতে পারলাম না।
এই ইনফ্লোরেসেন্সটি দেখায়, বেশ বড় ইনফ্লোরেসেন্সই হয়েছে। কেউ দেখেছেন ধানের ইনফ্লোরেসেন্স? ভালো করে দেখে নেন, খুব সুন্দর। আমার ভাইকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে দেখাতে পারলাম আমাদের জমির ধান। পূব দিকেই মহাসড়ক, মাগুরা থেকে খুলনাগামী বা মাগুরা যশোর, এটি প্রধান মহাসড়ক ছিল এক সময়, পদ্মা সেতু হওয়ার আগ পর্যন্ত। পদ্মা সেতু হওয়ার পরে গোপালগঞ্জ ওই দিক দিয়ে যায়, কিন্তু এটাও অন্যতম একটি ব্যস্ততম সড়ক। গ্রাম থেকে আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি, সময় সুযোগ পেলে আমাদের গ্রামে বেড়াতে আসবেন। জসীমউদ্দিনের কবিতাটি এখন বলতে পারছি না, উঠোনে বসে খাবার দিব, খুব ভালো লাগবে, বিশেষ করে জ্যোৎস্না রাতে। ভালো থাকুন সকলে।